ইসলামপুর কোর্ট থেকে করনদেঘী থানাকে রায়গঞ্জ কোর্টের আয়তায় নিয়ে যাওয়ার প্রতিবাদে শুক্রবার ইসলামপুর মহকুমা আদালতে অবস্থান বিক্ষোভ আইনজীবী ও আদালতের মৌরিরা আইনজীবীদের দাবি করনদেগী থানাকে ইসলামপুর কোর্টের আয়তায় রাখতে হবে এই দাবি তুলে আজকে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে আইনজীবী ও মৌরিরা তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আইনজীবীরা অন্যদিকে এই ঘটনার জেরে এদিন কিছুটা কোর্টের কাজকর্ম বিঘ্ন হয় তোমার কম আছে ওটা বললে আবার পুরোটাই পুরোটাই বলতে হবে আচ্ছা আমাদের হচ্ছে জানিয়ে রাখি আপনাদেরকে যে এই সম্প্রীতি আপনারা এর আগে জানেন যে করণদিঘিকে পুলিশ ডিস্ট্রিক্ট পাল্টে দিয়ে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে করে দেওয়া হয়েছিল এবং এখন বর্তমানে এই করণদিঘি থানাকে ইসলামপুর কোর্ট জুডিসডিকশান থেকে রায়গঞ্জ কোর্ট জুডিসডিকশানে অ্যাটাচ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং তার সমস্ত কার্যকলাপগুলো চলছে এগুলো আমরা জানতে পেরেছি এর আগেও আমরা কর্তৃপক্ষকে তার বিরোধ জানিয়েছি কিন্তু সেখান থেকে আমরা কোনো সদুত্তর পাইনি আজকে আমরা আজকে এখানে আমরা কোর্টে একটা শান্তিপূর্ণ অ্যাজিটেশন করছি এবং এখন ধর্না প্রদর্শন করছি এবং মেমোরেন্ডাম দিচ্ছি বিভিন্ন কোর্টকে এবং এসডিওকে যাতে করণধিঘিকে ইসলামপুর কোর্ট জুডিস থেকে রায়গঞ্জ কোর্ট জুডিডিশনে না করা হয় এর পিছনে আমাদের কিছু কারণও রয়েছে যেরকম আইনগত কিছু ব্যাপারও রয়েছে আমাদের করণ হচ্ছে ট্রান্সফার টেরিটরির মধ্যে পড়ে উনিশশো সালে যখন সূর্যাপুর এলাকার যে অন্তর্গতটাকে বিহার থেকে বাংলায় নেওয়া হয়েছিল সেখানে এই সূর্যাপুরী লোকদের কিছু প্রতিশ্রুতি ছিল এবং সেখানে এই সূর্যাপুরী এলাকাটাকে যেহেতু এখানকার কৃষ্টি এবং কালচার অ্যাক্ট সেটাকে ভিত্তি করে একটা সাবডিভিশন তৈরি করা হয়েছিল এই সাবডিভিশনটা একত্রে থাকবে এবং পাঁচটা থানাকে নিয়ে এই সাবডিভিশনটা করা হয়েছিল তার মধ্যে করণদিঘি ছিল করণদিঘি ইসলামপুর গোয়ালপুরপুর চাকুলিয়া করণ আর হচ্ছে চোপড়া পর্যন্ত কিন্তু এরপরে আমরা দেখছি আস্তে আস্তে করণদিঘিটাকে আমাদের জেলা থেকে বের করা হচ্ছে প্রথমে আমাদের কর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে বার করা হলো ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে সরিয়ে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে অ্যাটাচ করা হলো এখন হচ্ছে কোর্ট জুডিশিয়ালটাকে বের করে নিয়ে এসে অ্যাটাচ করা হচ্ছে ড্রাইগঞ্জের সাথে যদিও সে ইসলামপুর সাবডিভিশনে থাকছে কিন্তু সেটা হচ্ছে উনিশশো সালে ওয়েস্ট বেঙ্গল বিহার অ্যান্ড বেঙ্গল ট্রান্সপার টেরিটোরিজ যে অ্যাক্ট ছিল তার যে স্পিরিট ছিল তার পরিপন্থী এটাকে এইভাবে আলাদা করা যায় না তো তারই আমরা বিরোধ প্রদর্শন করছি যে এই টেরিটোরি এই জুডিডিশনটাকে যা সেখানে আলাদা করে না করা হয় এই ক্ষেত্রে কি হবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইসলামপুরের এই টেরিটোরিয়াল জুডিডিশ যেটা হচ্ছে ট্রান্সপার টেরিটোরি তার একটা এখানকার বাসিন্দার যে একটা দীর্ঘদিনের দাবি যে ইসলামপুরকে একটা ডিস্ট্রিক্ট করা হবে সেইটা যাতে আগামী দিনে না করতে হয় আমরা মনে করছি তারই একটা চক্রান্ত যে আমাদের জেলাটাকে আমাদের সাব ডিভিশনটাকে আস্তে আস্তে পরিকল্পিতভাবে ছোট করা হচ্ছে যাতে ইসলামপুরবাসীর এই জেলার দাবিটা আগামী দিনে পূরণ না হয় এরপরে যখন এরপরে করণধিকে সমস্তভাবে যখন আস্তে আস্তে বের করে দেওয়া হবে আমাদের জেলাটা আরও ছোট হয়ে যাবে তো এটা আমরা সেইভাবে দেখছি এই জন্য আমরা আজকে একটা আন্দোলন ধর্ণা প্রদর্শন এখানে করছি আমরা কর্তৃপক্ষের এরা আমরা চিঠি করে জানানো হয়েছে কিন্তু কর্তৃপক্ষ আমাদের কোনো শুনানি করেননি আমাদের সাথে কোনো রকমের কোনো আলোচনা কিংবা রকম কোনো সদত্তর দেয়নি তার জন্য আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে একটা ধর্ণা প্রদর্শন করছি এবং আমরা কর্তৃপক্ষকে জানাতে চাইছি যে আমাদের ইসলামপুর সাবডিভিশন থেকে করণ দিকিকে কোর্টের যে জুরিডিকশন আছে সেটাকে রায়গঞ্জে অ্যাটাচ না করা হয় যেটা যেভাবে ছিল সেভাবে রাখা হয় যেটা বিষয় বলবো এছাড়া আরেকটু বলে দিই আমি আমাদের এছাড়াও আমাদের আরও দাবি রয়েছে সেই দাবিগুলো হচ্ছে আমরা এর আগেও ইসলামপুর কোর্টে কতগুলো মামলা রয়েছে সেগুলো হচ্ছে স্পেশাল কোর্ট দ্বারা বিচার বিচার হয় কিন্তু আমাদের ইসলামপুরে স্পেশাল কোর্ট আছে তা সত্ত্বেও সেই মামলাগুলোকে ইসলামপুর কোর্টে বিচার না করে সেগুলোকে অলরেডি রায়গঞ্জ কোর্টে বিচার করা হচ্ছে সেগুলো মামলার আমরা তারও দাবি জানি এর আগেও আমরা স্ট্রাইক করেছিলাম কিন্তু আজ পর্যন্ত তার আমরা কোনো ফল পাইনি এই সমস্ত কারণকে সমষ্টিগতভাবে আজকে আমরা জানাচ্ছি এবার আপনার প্রশ্ন উত্তর বলছিলাম যে আপনারা এর আগে বলেছিলেন যে জুবিনাইল জাস্টিস ইসলামপুরে হোক এবং এনডিপিএস অ্যাক্টে একটি যে কেসগুলো হয় সেগুলো ইসলামপুর মহকুমা আদালতে হোক সেটাকে পূরণ হয়েছে না সেগুলো পূরণ হিসেবে তার সাথে আরও ছিল আমরা চেয়েছিলাম হচ্ছে জুভেনাইল বোর্ডের সাথে সাথে আমরা চেয়েছিলাম এনডিপিএস ইলেকট্রিসিটি অ্যাক্ট তারপর হচ্ছে ফোর থার্টি এইট শিলুলকাসান শিডুল ট্রাইভ অ্যাক্ট্রোসিটিস অ্যাক্ট প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট গার্জেন অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট এই সমস্ত ফোর হান্ড্রেড নাইন এই সমস্ত ফোর হান্ড্রেড নাইন আইপিসিতে যেটা হচ্ছে মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ পাবলিক ফান্ড সেগুলো আমরা সমস্ত চেয়েছিলাম হচ্ছে ইসলামপুরে কিন্তু আজ পর্যন্ত তা আমাদের একটা দাবিও পূরণ হয়নি আজকে আমাদের এখানকার যে আমাদের আদিবাসী ভাই বোনরা আছে যারা হচ্ছে প্রত্যন্ত চোপড়া থানার অন্তর্গত বাস করে এবং আমরা সবাই জানি যে আদিবাসী এবং তপশশালী জাতি উপজাতির লোকেরা আজও পর্যন্ত আর্থিকভাবে পিছিয়ে আছে তা সত্ত্বেও তাদেরকে মামলা করবার জন্য ইসলামপুরকে অতিক্রম করে শুধু রায়গঞ্জে যেতে হচ্ছে মামলা করার জন্য এটা খুব বেদনাদায়ক যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের কথা চিন্তা করা হচ্ছে না আমাদের ইসলামপুরে কোর্ট থাকা সত্ত্বেও স্পেশাল কোর্ট এখানে দেওয়া হচ্ছে না তাদেরকে মামলা করাতে যদি রায়গঞ্জে যেতে হয় এটা বলা বা এটা বলা অপেক্ষা রাখে না যে এটা হচ্ছে জাস্টিস তারা পাবে না এটা তারই একটা প্রক্রিয়া যাতে তারা তাদের আইন তারা তাদের আইনি প্রতিকার না পায় অন্যভাবে তাদেরকে প্রতিরোধ করা হচ্ছে আইনের মাধ্যমে না সারা আজকে দেখুন আজকে আমরা যেহেতু আমরা এইগুলো কাজকর্মের মধ্যে আছি আজকে আমরা যে মধ্যে আছি সেই জন্য স্বাভাবিকভাবে কোর্টের কাজকর্মের কিছু ব্যাঘাত ঘটেছে কিন্তু আমরা এরকমভাবে কোনো যে স্ট্রাইক কিংবা বন তা নয় কিন্তু স্বাভাবিকভাবে আমরা আজকে যে কর্মসূচি কর্মসূচিগুলো আছে তার মধ্যে আমাদের আইনজীবীরা প্রত্যেকে অংশগ্রহণ করার জন্য হতে পারে যে কোর্টের কিছু কাজ ব্যাঘাত হতে পারে সেটা ভৌগোলিকভাবে করণদিগি ব্লক ইসলামপুর মহাপুর হ্যাঁ সেই এরিয়ার মধ্যে করণ পড়ে এর আগে যখন এটাকে পুলিশ তো জেলা থেকে আলাদা করে হলো তখন প্রতিবাদ দেখুন তখন পর্যন্ত আমরা এই জিনিসটাকে তখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি যে এর আসলে মনোভাবটা কী আছে তখন আমরা ভেবেছিলাম যে এটা বোধহয় একটা টেম্পোরারি কোনো অ্যাটাচমেন্ট আছে তখন আমরা সেই জিনিসটাকে বুঝে উঠতে পারিনি কিন্তু পরবর্তীকালে যে পদক্ষেপগুলো আসলো সেটা আমাদের চোখ খুলতে খুলে দিয়েছে যে এটার উদ্দেশ্য তাই ছিল ওই জন্য আজকে আমরা করমদিঘীটাকেও আমাদের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের আয়তায় আনবার জন্য আমরা নাম দিয়েছি এবং আবেদন জানিয়েছি আমাদের এটা আবেদনটা আনতে দেরি হয়েছে ঠিকই কেননা এই সমস্ত জিনিসগুলো হয়তো আমরা আইনজীবী হিসাবে সবসময় আমাদের কাছে নাও আসতে পারে এগুলো হয়তো অনেক রাজনৈতিক যারা কর্তা আছে তাদের এই জিনিসগুলো আসার কথা ছিল কিন্তু এই জিনিসটা যখন আগে আসেনি এরকম নয় যে এর আগে অনেক রাজনৈতিক দল থেকেও এই কথাটা উঠেছিল তো যাই হোক আজকের পরবর্তী পদক্ষেপগুলো আমাদেরকে বুঝতে দিচ্ছে যে আগের পদক্ষেপগুলো কী উদ্দেশ্যে নেওয়া হয়েছিল তারই জন্য আমরা এই বিরোধ করতে পারি দেখুন অবশ্যই রাজ্য সরকার তো এখানে আছেই রাজ্য সরকারের ভূমিকা রয়েছে এখানে রাজ্য সরকারের মাধ্যমে অর্ডার ছাড়া তো কোনো কিছুই হবে না আমরা রাজ্য সরকারকে তার জন্য জানিয়েছি আমরা আইনমন্ত্রীর সাথে জানিয়েছি আমরা আইনমন্ত্রীকেও আমরা পাঠিয়েছি যে এই পদক্ষেপগুলো যদি না নেওয়া হয় ইসলামপুর জেলার দাবি দীর্ঘদিনের বারের স্ট্যান্ড পয়েন্ট দেখুন অবশ্যই ইসলামপুরকে জেলা করতে হবে ইসলামপুর আমাদের আমাদের যে যারা আমরা একই কৃষ্টি কালচারের লোক আছি যে সূর্যাপুরকে আনা হয়েছিল তখন হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে